চিকেন নেকে রেল যোগাযোগে জোর কেন্দ্রের। উত্তর পূর্বে নতুন আন্ডারগ্রাউন্ড রেল পথের সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন রুট থেকে কোন রুটে কিভাবে হবে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির।
এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কাটিহার ডিভিশন, যেটা হচ্ছে আমাদের রাজ্যের দার্জিলিং, উত্তর দিনাজপুর জেলা, বিহার রাজ্যের কিষানগঞ্জ জেলা এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে শিলিগুড়ি অংশে প্রায় পঁয়ত্রিশ দশমিক সাত ছয় কিলোমিটার, যেখানে আন্ডারগ্রাউন্ড রেল প্রজেক্ট তৈরি করতে চলেছে হচ্ছে ভারতীয় রেল, এবং এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে একটি সংস্থাকে আগামী এক বছরের মধ্যে ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি করে ভারতীয় রেলকে জমা দেওয়ার জন্য। যে পঁয়ত্রিশ দশমিক সাত ছয় কিলোমিটারের কথা বলা হচ্ছে, তার মধ্যে ধুমডাঙ্গি থেকে রাঙাপানি এই সেকশনের দৈর্ঘ্য হচ্ছে তেত্রিশ দশমিক চার শূন্য কিলোমিটার। এই সংযোগটি হচ্ছে মূলত আন্ডারগ্রাউন্ড করিডোর হিসেবে ভারতীয় রেল পরিকল্পনা করছে। তার কারণ কৌশলগতভাবে এটা অত্যন্ত সংবেদনশীল একটি জায়গা এবং এই শিলিগুড়ি করিডোরকে মানে সুরক্ষিত এবং এখানে যাতে পরিকাঠামো যাতে আরো মজবুত করতে পারা যায়, নিরবিচ্ছিন্ন পরিকাঠামো যাতে রেল চলাচলের ক্ষেত্রে গড়ে তুলতে পারা যায়, সেই বিষয়টাই এর মধ্যে গুরুত্ব পাচ্ছে। যেহেতু নেপাল, ভুটান এবং বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি রয়েছে, এছাড়া চিকেন নেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, ফলে প্রাকৃতিক দুর্যোগ হোক, যানজট, নিরাপত্তাজনিত যাতে বিঘ্ন যাতে না ঘটে, সেই কারণেই আন্ডারগ্রাউন্ড রেল লাইনটি ভারতীয় রেল মনে করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং এর কাছাকাছি বাগডোগরা বিমান ঘাঁটি রয়েছে, এছাড়া ভারতীয় ভারতীয় সেনাবাহিনী থার্টি থ্রি কোরের সেখানে সেনা ছাউনি রয়েছে।
আচ্ছা,
ফলে আগামী দিনে যাতে লজিস্টিক্স পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়, কোনো ধরনের যাতে অসুবিধা তৈরি না হয়, সেই কারণেই হচ্ছে আন্ডারগ্রাউন্ড রেল প্রজেক্টের ভাবনা ভারতীয় রেলের, এবং যাতে দ্রুত বাস্তবায়ন হয় সে কারণেও বিশেষ কাজও শুরু করলো তারা।
বেশ আবির।
जो स्ट्रेटेजिक सेक्शन है करीब चालीस किलोमीटर का, नॉर्थ ईस्टर्न स्टेट्स को पूरे देश के साथ जोड़ने वाला जो हिस्सा है, उस हिस्से के लिए भी विशेष प्लानिंग की गई है। फोर लाइंस और अंडरग्राउंड लाइन की भी प्लानिंग की गई है। तो एक तरीके से north east north eastern states के लिए कनेक्टिविटी का टोटली नया एक आयाम बनेगा, नया डायमेंशन बनेगा आने वाले समय में। और काम भी बहुत तेजी से चल रहा है नॉर्थ ईस्टर्न स्टेट्स में।
জলপাইগুড়ির করলা নদীতে মাছের মড়ক, নদীতে ভাসছে রুই কাতলা সহ একাধিক মাছ। জলপাইগুড়ির মাসকলাই এলাকায় রীতিমতো চাঞ্চল্য। কিন্তু এ পরিস্থিতি কেন তৈরি হলো, কাদের বিরুদ্ধে অভিযোগ, ঠিক কি ঘটেছে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে শান্তনু, রয়েছে আমার সঙ্গে। শান্তনু।
দেখো, সকালবেলায় ঘটনা নজর পড়ার পরেই কিন্তু জলপাইগুড়ি পুরসভা সেই সঙ্গে মৎস্য দপ্তর যৌথভাবে কিন্তু ঘটনা তদন্ত শুরু করেছে। কারণ দু হাজার এগারো সালেও কিন্তু এরকম একটি ঘটনা ঘটেছিল, যেখানে দেখা যাচ্ছিল জলপাইগুড়ি শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া করলা নদীর প্রায় পাঁচ কিলোমিটার এলাকার যে মৎস্য ভান্ডার রয়েছে তা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আজ থেকে পনেরো বছর আগে ঠিক একই জায়গায় সবচেয়ে বেশি মাছের মড়ক দেখা গিয়েছিল, সেই সময় কিন্তু নিষিদ্ধ কীটনাশক উঠে এসেছিল। আজকের এই ঘটনা প্রাথমিক যে তদন্ত শুরু হয়েছে তাতে যেটা মনে করা হচ্ছে যে কীটনাশক মেশানো হয়েছে করলায়, সেটি মাছ ধরার জন্য মেশানো হয়েছে বা সংলগ্ন চা বাগান এলাকা থেকে সেই কীটনাশক ভেসে এসেছিল, সেটাও কিন্তু পরীক্ষা করে দেখা হচ্ছে, তদন্ত করে দেখা হচ্ছে।
হুম, বেশ, গোটা বিষয় দেখা হচ্ছে। বেশ,
আমিও খবর পেলাম, খবর পেয়ে এসলাম, এসে দেখি বিভিন্ন ধরনের মাছ এখানে ভেসে উঠছে। বোয়াল থেকে চায়না পুঁটি, তারপরে চিতল মাছ, তারপরে রুই মাছ। কী কারণে মড়ক লাগছে বুঝতে পারছি না, কিন্তু আমি একটা কথা বলবো, যারা এই মাছ ধরছেন এই মাছটা যেন না খায়, কারণ দু হাজার এগারো সালে একবার এরকম মড়ক হয়েছিল, সেখানে এইসব মাছ খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়েছিল। এবং বাজারে বিক্রি যারা করছে তারা যেন মাছটা বিক্রি না করে। এবং আমি মৎস্য দপ্তরকে জানাচ্ছি, আমাদের পৌরসভা এবং প্রশাসনের মাধ্যমে আমি এখনই আমি জানাবো যেন এই ব্যাপারটা নিয়ে বিশেষ একটা উদ্যোগ গ্রহণ করে।
গড়বেতায় দলছুট হাতির হানা, দলছুট হাতির হামলায় দুজন আহত। গড়বেতার তিন নম্বর ব্লকের মঙ্গলপাড়ায় আতঙ্কের পরিবেশ। শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, শোভনের কাছ থেকে জানবো, তবে তার আগে আরো একবার জানি, গড়বেতায় দলছুট হাতির হানা, দলছুট হাতির হানায় রীতিমতো দুজন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। গড়বেতার তিন নম্বর ব্লকের মঙ্গলপাড়ায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। ভোর রাতে আচমকাই লোকালয় দুই হাতি, আর হাতির সামনে পড়ে দুজন রীতিমতো আহত। মেদিনীপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে আহতদের। ডেবরায় প্রাইমারি স্কুলে স্মার্ট ক্লাস, প্রাইমারি স্কুলে লাইব্রেরিও, চেনা ছকের বাইরে পড়াশোনা। আর ডেবরার কুলডিহা প্রাইমারি স্কুলে পরিষেবা। প্রাইমারি স্কুলে স্মার্ট ক্লাস, স্বাভাবিকভাবে পড়ুয়ারা খুশি হবে তা বলার অপেক্ষা রাখে না।
একদমই দেখো সোনিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের কুলডিয়া ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলে আগে থেকেই স্মার্ট ক্লাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস ছিল বাচ্চাদের পড়ার ক্ষেত্রে, এবং তাদেরকে অন্যভাবেও ট্রেনিং দেওয়া হতো যে তারা আগামী দিনে স্বনির্ভর কি করে হবে বড় হয়ে।
দিগ্বিজয়,
এর পাশাপাশি নতুন সংযোজন হলো গতকাল একটি লাইব্রেরি উদ্বোধন হয়েছে একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। সেখানে চেয়ার, টেবিল এবং কিছু বই রয়েছে, কবিতা, আবৃত্তি, নাটক সহ বিভিন্ন শিক্ষামূলক বই রয়েছে। সেই বইগুলি কিন্তু বাচ্চারা পড়বে এবং এতে কিন্তু বাচ্চারা যথেষ্ট খুশি। ডেবরার বুকে প্রাইমারি স্কুলে এই লাইব্রেরি, এটা কিন্তু যথেষ্টই আহ মানে একটা নতুন কিছু, সেটাই বার্তা দিতে চাইছে প্রধান শিক্ষক।
বেশ।
আমাদের স্কুলে লাইব্রেরি হয়েছে। আমাদের লাইব্রেরিতে গল্পের বই, ছবির বই ইত্যাদির বই রয়েছে। এর জন্য আমরা খুব খুশি হয়েছি।
আমাদের স্কুলে একটি নতুন লাইব্রেরি হয়েছে।
কি কি বই রয়েছে?
সেখানে অনেক গল্পের ছড়া এবং নানারকম কার্টুনের বই।
এই যে লাইব্রেরি হয়েছে, কতটা খুশি তোমরা?
আমরা অনেক খুশি।
এটা কুলডিহা ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয়ে একটা নতুন দিন এবং নবতম সংযোজন। এই লাইব্রেরি ওপেনিং শিশুদের বই পড়ার মনস্কতা গড়ে উঠবে এবং এই দিনটাকে আমরা প্রতি বছর পালন করব, নতুন করে লাইব্রেরিতে বই সংযোজন করব। যেমন ডিজিটাল ক্লাসরুম গ্লোবালি গুরুত্বপূর্ণ, কিন্তু লাইব্রেরিটাও গুরুত্বপূর্ণ শিশুদের মনঃসংযম বাড়ার ক্ষেত্রে, এবং শিশুদের বই পড়াটা অত্যন্ত দরকারি এবং গুরুত্বপূর্ণ। সত্যিকার যদি একটা শিশুকে পড়াশোনা করতে হয়, মনঃসংযম দরকার হয়, তাহলে কিন্তু লাইব্রেরি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি।
চিকেন নেকের রেল যোগাযোগে জোর কেন্দ্রের। উত্তর পূর্বে নতুন আন্ডারগ্রাউন্ড রেল পথের সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন রুট থেকে কোন রুটে কিভাবে হবে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির।
এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কাটিহার ডিভিশন, যেটা হচ্ছে আমাদের রাজ্যের দার্জিলিং, উত্তর দিনাজপুর জেলা, বিহার রাজ্যের কিষানগঞ্জ জেলা এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে শিলিগুড়ি অংশে প্রায় পঁয়ত্রিশ দশমিক সাত ছয় কিলোমিটার, যেখানে আন্ডারগ্রাউন্ড রেল প্রজেক্ট তৈরি করতে চলেছে হচ্ছে ভারতীয় রেল, এবং এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে একটি সংস্থাকে আগামী এক বছরের মধ্যে ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি করে ভারতীয় রেলকে জমা দেওয়ার জন্য। যে পঁয়ত্রিশ দশমিক সাত ছয় কিলোমিটারের কথা বলা হচ্ছে, তার মধ্যে ধুমডাঙ্গি থেকে রাঙাপানি এই সেকশনের দৈর্ঘ্য হচ্ছে তেত্রিশ দশমিক চার শূন্য কিলোমিটার। এই সংযোগটি হচ্ছে মূলত আন্ডারগ্রাউন্ড করিডোর হিসেবে ভারতীয় রেল পরিকল্পনা করছে। তার কারণ কৌশলগতভাবে এটা অত্যন্ত সংবেদনশীল একটি জায়গা এবং এই শিলিগুড়ি করিডোরকে মানে সুরক্ষিত এবং এখানে যাতে পরিকাঠামো যাতে আরো মজবুত করতে পারা যায়, নিরবিচ্ছিন্ন পরিকাঠামো যাতে রেল চলাচলের ক্ষেত্রে গড়ে তুলতে পারা যায়, সেই বিষয়টাই এর মধ্যে গুরুত্ব পাচ্ছে। যেহেতু নেপাল, ভুটান এবং বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি রয়েছে, এছাড়া চিকেন নেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, ফলে প্রাকৃতিক দুর্যোগ হোক, যানজট, নিরাপত্তাজনিত যাতে বিঘ্ন যাতে না ঘটে, সেই কারণেই আন্ডারগ্রাউন্ড রেল লাইনটি ভারতীয় রেল মনে করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং এর কাছাকাছি বাগডোগরা বিমান ঘাঁটি রয়েছে, এছাড়া ভারতীয় ভারতীয় সেনাবাহিনী থার্টি থ্রি কোরের সেখানে সেনা ছাউনি রয়েছে।
আচ্ছা,
ফলে আগামী দিনে যাতে লজিস্টিক্স পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়, কোনো ধরনের যাতে অসুবিধা তৈরি না হয়, সেই কারণেই হচ্ছে আন্ডারগ্রাউন্ড রেল প্রজেক্টের ভাবনা ভারতীয় রেলের, এবং যাতে দ্রুত বাস্তবায়ন হয় সে কারণেও বিশেষ কাজও শুরু করলো তারা।
বেশ আবির।
जो स्ट्रेटेजिक सेक्शन है करीब चालीस किलोमीटर का, नॉर्थ ईस्टर्न स्टेट्स को पूरे देश के साथ जोड़ने वाला जो हिस्सा है, उस हिस्से के लिए भी विशेष प्लानिंग की गई है। फोर लाइंस और अंडरग्राउंड लाइन की भी प्लानिंग की गई है। तो एक तरीके से north east north eastern states के लिए कनेक्टिविटी का टोटली नया एक आयाम बनेगा, नया डायमेंशन बनेगा आने वाले समय में। और काम भी बहुत तेजी से चल रहा है नॉर्थ ईस्टर्न स्टेट्स में।
জলপাইগুড়ির করলা নদীতে মাছের মড়ক, নদীতে ভাসছে রুই কাতলা সহ একাধিক মাছ। জলপাইগুড়ির মাসকলাই এলাকায় রীতিমতো চাঞ্চল্য। কিন্তু এ পরিস্থিতি কেন তৈরি হলো, কাদের বিরুদ্ধে অভিযোগ, ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে শান্তনু, রয়েছে আমার সঙ্গে। শান্তনু,
দেখো, সকালবেলায় ঘটনা নজর পড়ার পরেই কিন্তু জলপাইগুড়ি পুরসভা সেই সঙ্গে মৎস্য দপ্তর যৌথভাবে কিন্তু ঘটনা তদন্ত শুরু করেছে। কারণ দু হাজার এগারো সালেও কিন্তু এরকম একটি ঘটনা ঘটেছিল, যেখানে দেখা যাচ্ছিল জলপাইগুড়ি শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া করলা নদীর প্রায় পাঁচ কিলোমিটার এলাকার যে মৎস্য ভান্ডার রয়েছে তা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আজ থেকে পনেরো বছর আগে ঠিক একই জায়গায় সবচেয়ে বেশি মাছের মড়ক দেখা গিয়েছিল। সেই সময় কিন্তু নিষিদ্ধ কীটনাশক উঠে এসেছিল। আজকের এই ঘটনা প্রাথমিক যে তদন্ত শুরু হয়েছে তাতে যেটা মনে করা হচ্ছে যে কীটনাশক মেশানো হয়েছে করলায়, সেটি মাছ ধরার জন্য মেশানো হয়েছে না সংলগ্ন চা বাগান এলাকা থেকে সেই কীটনাশক ভেসে এসেছিল, সেটাও কিন্তু পরীক্ষা করে দেখা হচ্ছে, তদন্ত করে দেখা হচ্ছে।
হুম, বেশ, গোটা বিষয় দেখা হচ্ছে। বেশ,
আমিও খবর পেলাম, খবর পেয়ে এসলাম, এসে দেখি বিভিন্ন ধরনের মাছ এখানে ভেসে উঠছে। বোয়াল থেকে চায়না, চায়না পুঁটি, তারপরে চিতল মাছ, তারপরে রুই মাছ। কী কারণে মড়ক লাগছে বুঝতে পারছি না, কিন্তু আমি একটা কথা বলবো, যারা এই মাছ ধরছেন এই মাছটা যেন না খায়, কারণ দু হাজার এগারো সালে একবার এরকম মড়ক হয়েছিল, সেখানে এইসব মাছ খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়েছিল এবং বাজারে বিক্রি যারা করছে তারা যেন মাছটা বিক্রি না করে। এবং আমি মৎস্য দপ্তরকে জানাচ্ছি, আমাদের পৌরসভা এবং প্রশাসনের মাধ্যমে আমি এখনই আমি জানাবো যেন এই ব্যাপারটা নিয়ে বিশেষ একটা উদ্যোগ গ্রহণ করে।
গড়বেতায় দলছুট হাতির হানা, দলছুট হাতির হামলায় দুজন আহত। গড়বেতার তিন নম্বর ব্লকের মঙ্গলপাড়ায় আতঙ্কের পরিবেশ। শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, শোভনের কাছ থেকে জানবো, তবে তার আগে আরো একবার জানি, গড়বেতায় দলছুট হাতির হানা, দলছুট হাতির হানায় রীতিমতো দুজন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। গড়বেতার তিন নম্বর ব্লকের মঙ্গলপাড়ায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। ভোর রাতে আচমকাই লোকালয়ে দুই হাতি, আর হাতির সামনে পড়ে দুজন রীতিমতো আহত। মেদিনীপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে আহতদের। ডেবরায় প্রাইমারি স্কুলে স্মার্ট ক্লাস, প্রাইমারি স্কুলে লাইব্রেরিও, চেনা ছকের বাইরে পড়াশোনা। আর ডেবরার কুলডিহা প্রাইমারি স্কুলে পরিষেবা। প্রাইমারি স্কুলে স্মার্ট ক্লাস, স্বাভাবিকভাবে পড়ুয়ারা খুশি হবে তা বলার অপেক্ষা রাখে না।
একদমই দেখো সোনিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের কুলডিয়া ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলে আগে থেকেই স্মার্ট ক্লাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস ছিল বাচ্চাদের পড়ার ক্ষেত্রে, এবং তাদেরকে অন্যভাবেও ট্রেনিং দেওয়া হতো যে তারা আগামী দিনে স্বনির্ভর কি করে হবে বড় হয়ে।
দিগ্বিজয়,
এর পাশাপাশি নতুন সংযোজন হলো গতকাল একটি লাইব্রেরি উদ্বোধন হয়েছে একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। সেখানে চেয়ার, টেবিল এবং কিছু বই রয়েছে, কবিতা, আবৃত্তি, নাটক সহ বিভিন্ন শিক্ষামূলক বই রয়েছে। সেই বইগুলি কিন্তু বাচ্চারা পড়বে এবং এতে কিন্তু বাচ্চারা যথেষ্ট খুশি। ডেবরার বুকে প্রাইমারি স্কুলে এই লাইব্রেরি, এটা কিন্তু যথেষ্টই আহ মানে একটা নতুন কিছু, সেটাই বার্তা দিতে চাইছে প্রধান শিক্ষক।
বেশ।
আমাদের স্কুলে লাইব্রেরি হয়েছে। আমাদের লাইব্রেরিতে গল্পের বই, ছবির বই ইত্যাদির বই রয়েছে। এর জন্য আমরা খুব খুশি হয়েছি।
আমাদের স্কুলে একটি নতুন লাইব্রেরি হয়েছে।
কি কি বই রয়েছে?
সেখানে অনেক গল্পের ছড়া এবং নানারকম কার্টুনের বই।
এই যে লাইব্রেরি হয়েছে, কতটা খুশি তোমরা?
আমরা অনেক খুশি।
এটা কুলডিহা ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয়ে একটা নতুন দিন এবং নবতম সংযোজন। এই লাইব্রেরি ওপেনিং শিশুদের বই পড়ার মনস্কতা গড়ে উঠবে এবং এই দিনটাকে আমরা প্রতি বছর পালন করব, নতুন করে লাইব্রেরিতে বই সংযোজন করব। যেমন ডিজিটাল ক্লাসরুম গ্লোবালি গুরুত্বপূর্ণ, কিন্তু লাইব্রেরিটাও গুরুত্বপূর্ণ শিশুদের মনঃসংযম বাড়ার ক্ষেত্রে, এবং শিশুদের বই পড়াটা অত্যন্ত দরকারি এবং গুরুত্বপূর্ণ। সত্যিকার যদি একটা শিশুকে পড়াশোনা করতে হয়, মনঃসংযম দরকার হয়, তাহলে কিন্তু লাইব্রেরি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি।